প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেন করেন তারা দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন এবং এই হাঁটু ব্যথার কারণে তাদের দৈনন্দিন অনেক কাজের সমস্যা হচ্ছে, নিচে বসতে সমস্যা হচ্ছে, আপনার হাঁটাচলা করতে সমস্যা হয়, সিঁড়ি বেয়ে উপরে উঠতে নামতে সমস্যা হয়, নামাজের ক্ষেত্রে সমস্যা হয়, অর্থাৎ বসে যে কাজগুলি করেন সেই কাজগুলি করতে সমস্যা হচ্ছে এবং দিন দিন এই সমস্যাটা আস্তে আস্তে বেড়েই চলছে। এবং অনেক সময় দেখা যায় যে ব্যথানাশক ওষুধ খাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু তারপরও তার ব্যথা তো কমছেই না, বরং তার ব্যথার পরিমাণটা বাড়ছে, জয়েন্ট শক্ত হয়ে যাচ্ছে, মাংসপেশিগুলি দুর্বল হয়ে যাচ্ছে, হাঁটা চলার সক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। প্রিয় দর্শক, এর পিছনে আসলে কারণটি কি সেটি একটু আমার মনে হয় সকলের জানা দরকার। তো হাঁটু ব্যথা আসলে অনেক কারণেই হতে পারে, কিন্তু এর মধ্যে সবচেয়ে যেটি বেশি কমন এবং বিশেষ করে মধ্যবয়সী মানুষের ক্ষেত্রে যেটি বেশি দেখা দেয় সেটি হচ্ছে হাড়ের ক্ষয় বা ডিজেনারেটিভ চেঞ্জ, যে কারণে জয়েন্টের ভিতরে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজ ক্ষয় হয়ে আপনার ইনফ্ল্যামেটরি চেঞ্জ হয় এবং সেখানে আপনার এক ধরনের আর্থ্রাইটিস তৈরি করে, যেটিকে বলা হয় অস্টিওআর্থ্রাইটিস। এবং এই অস্টিওআর্থ্রাইটিস কিন্তু খুব কমন একটা সমস্যা। এছাড়াও আপনার যদি কোনো কারণে আপনার হাঁটুতে আঘাত পায়, যেমন আপনার মেনিসকাস ইনজুরি হয় বা লিগামেন্ট ইনজুরি হয়, সে কারণেও কিন্তু আপনার হাঁটু ব্যথা হতে পারে এবং ব্যথার কারণে আপনার যে উপসর্গগুলির কথা আমরা আলোচনা করলাম সেগুলি হতে পারে। এবং কোনো কোনো সময় দেখা যায় এই ইনজুরির পাশাপাশি আপনার অনেক সময় দেখা যায় যে আমাদের হাঁটুর উপর যে চাকতির মতো যে বাটিটি থাকে, যেটিকে আমরা প্যাটেলা বলি, এই প্যাটেলা যে জয়েন্টটি আছে, প্যাটেলোফেমোরাল জয়েন্ট, অনেক সময় এই প্যাটেলোফেমোরাল জয়েন্ট কোনো কারণে যদি ইনফ্লেমড হয় বা ডিসফাংশনিং হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় হাঁটু ব্যথা হতে পারে। এবং পাশাপাশি দেখা যায় যাদের একটু বেশি ওজন তাদের ক্ষেত্রে কিন্তু হাঁটু ব্যথা হওয়ার চান্স অনেক বেশি। কারণ কি? কারণ শরীরের পুরা ওজনটাই কিন্তু আমাদের হাঁটুর উপর দিয়ে ট্রান্সফার হয়। সুতরাং যদি বডির ওয়েট বেশি থাকে তাহলে হাঁটুতে অতিরিক্ত চাপ পড়ে ব্যথা হতে পারে। এছাড়াও ধরেন কোনো কারণে যদি হাঁটুতে প্রদাহ হয় বা ইনফেকশন হয়, যেমন সাইনোভাইটিস, বার্সাইটিস, এরকম কিছু থাকলেও হাঁটু ব্যথা হতে পারে এবং হাঁটুতে পানি জমতে পারে, হ্যাঁ, হাঁটু ফুলে যেতে পারে, এরকম অনেক কিছুই হতে পারে। সুতরাং এই যে হাঁটু ব্যথা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, এই হাঁটু ব্যথার চিকিৎসা দিতে গেলে প্রথমত হচ্ছে যে সঠিক ডায়াগনোসিস বা সঠিক অ্যাসেসমেন্টটা থাকা খুবই জরুরি চিকিৎসার ক্ষেত্রে। এবং এই ধরনের হাঁটু ব্যথা কিন্তু শুধুমাত্র ব্যথানাশক ওষুধের উপর নির্ভর করলে কখনোই ভালো হবে না, বরঞ্চ দিন দিন শুধু আপনার খারাপের দিকেই যাবে, আস্তে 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 চলাফেরার সক্ষমতাটুকু আপনি হারিয়ে ফেলবেন। এই হাঁটু ব্যথার বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ব্যথানাশক ওষুধের পাশাপাশি সব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চিকিৎসা সেটি হচ্ছে আপনার ফিজিওথেরাপি করানো। এবং ফিজিওথেরাপি হচ্ছে যে আপনার এক্সারসাইজ থেরাপি এবং বিভিন্ন ম্যানুয়াল থেরাপির টেকনিক আমরা ইউজ করে হাঁটু ব্যথাকে কমানো যেতে পারে। এবং এই ফিজিওথেরাপির পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে, সেটি হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। এই লাইফস্টাইল মডিফিকেশন কিন্তু বর্তমান বিশ্বে চিকিৎসার একটা অন্যতম বাহক। এই লাইফস্টাইল মডিফিকেশন মানে হচ্ছে আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন করা, আপনার আচরণগত পরিবর্তন করা, ওজন কমানো, সঠিক সময়ে ঘুমানো, নিয়মিত কিছু এক্সারসাইজ করা। এই কাজগুলি যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু এই ধরনের হাঁটু ব্যথা থেকে আমরা সহজেই মুক্ত হতে পারি। এবং এই ধরনের হাঁটু ব্যথা যাতে পরবর্তীতে আমাদের অক্ষমতা তৈরি না করে সেজন্য আমাদের প্রপার চিকিৎসাটা খুবই জরুরি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন তাদের জন্য পরামর্শ হলো আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।